খোকা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ছোটবেলায় এই গানটি শুনতে শুনতে নিশ্চয়ই অনেকেই ঘুমিয়ে পড়েছিলেন। আবার কারো কারো নিশ্চয়ই মনে জেগেছে, এই বর্গি আবার কারা, তাদের এত ভয় পাওয়ারই বা কী আছে? উত্তরটা শোনার আগে চলুন একটু টাইম মেশিনে করে 250 বছর আগে চলে যাই। আজকের ভিডিওতে আপনারা সেই বর্গি সম্পর্কে জানতে পারবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তখন বাংলায় চলছে আলীবর্দী খাঁর যুগ। আলীবর্দী খাঁকে চেনেন তো? সেই যে বাংলার সেই স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, সেই সিরাজউদ্দৌলার দাদু হলেন আলীবর্দী খাঁ। খাঁ সাহেবের রাজত্বকালে বাংলার মানুষের অভাব হয়তো ছিল, কিন্তু অশান্তি মোটেও ছিল না। কিন্তু একদিন হঠাৎ করেই বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দেয়। কথা নেই বার্তা নেই, একদল লুটেরার উৎপাত শুরু হয়ে গেল মুর্শিদাবাদের গ্রামগুলোতে। রাতের আঁধারে একদল লোক ঘোড়া টকবগিয়ে হানা দিতে থাকলো। তারা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিতে থাকলো, লোকজনকে মেরে ধরে সবকিছু কেড়ে নিতে থাকলো। দোকানপাট সব তাদের অত্যাচারে বন্ধ হয়ে গেল। মানুষজন ভয়ে ঘর থেকে বেরোনো বন্ধ করে দিয়েছিল সেই সময়। শান্ত বাংলা যেন হঠাৎ করেই আতঙ্কের বাংলা হয়ে উঠল। কিন্তু এই লুটেরার দল আবার উদয় হলো কোথার থেকে? এই দুর্বৃত্তরাই কিন্তু আপনাদের ছড়ার সেই বর্গি। এই বর্গি শব্দটা এসেছে ফরাসি শব্দ বার্গিস থেকে, যেটার অর্থ প্রাচীন মারাঠা যোদ্ধা। বুঝতেই পারছেন, যাতে তারা ছিল মারাঠি, তাদের হাতে থাকত তীক্ষ্ণ ফলার বর্ষা। মারাঠাদের আসল নিবাস ভারতবর্ষের মহারাষ্ট্র শহরে হলেও দক্ষিণ ও পশ্চিম ভারতের বহু অংশ জুড়েই ছিল তারা। আলীবর্দী খাঁ যখন বাংলার সিংহাসনে, সেই সময় দিল্লিতে মোগল আমল। সেই সময় এই মারাঠাদের যোদ্ধা হিসাবে বেশ নাম ডাকছিল। পানিপথের তৃতীয় যুদ্ধে মোগলদের সঙ্গে মারাঠাদের ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। সেই গল্পটা আপনারা ইতিহাস বইয়ে পড়েছেন। এই মারাঠাদের কিছু পদচ্যুত সেনাই একরকম পরিচিত হয়ে ওঠে বর্গি নামে। ভারত জুড়ে তাদের তাণ্ডব শুরু হয়েছিল। বর্গি হিসাবে অষ্টাদশ শতাব্দীতে লুটরাজপ্রিয় অশ্বারোহী মারাঠা সৈন্যদেরই বলা হয়ে থাকত। 1741 সাল থেকে 1715 সাল পর্যন্ত 10 বছর ধরে পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলগুলিতে নিয়মিতভাবে লুটপাট চালাত এই বর্গিরা। বর্গিহানা একসময় এক প্রকার বাৎসরিক ঘটনায় পরিণত হয়েছিল। সেই তাণ্ডবের ঢেউ বাংলায় এলো কিভাবে? এখানেও একটু ইতিহাসের কচকচানি শোনাতে হবে আপনাদের। আলীবর্দী খাঁ বাংলার নবাব ছিলেন, সেটাও আগেই আপনাদের বলেছি। শালক রুস্তম জং ছিল উড়িষ্যার উপশাসক। কি এক কারণে রুস্তম খাঁ বলে বসলেন, না, আমি আলীবর্দী সাহেবের কৃতিত্ব মানি না। তখনকার দিন যেটা হতো, এরকম বিদ্রোহ ঘোষণা করলে এক প্রকার যুদ্ধ ছিল অনিবার্য। যুদ্ধ তো হলো, সেই যুদ্ধে রুস্তম তার ভগ্নিপতি আলীবর্দী খাঁয়ের কাছে হার মানলেন। যুদ্ধের পর আলীবর্দী খাঁ রুস্তমকে উপশাসকের পদ থেকে সরিয়ে দিলেন। রুস্তম তখনকার মতন রণে ভঙ্গ দিলেন, কিন্তু তককে তককে ছিলেন কি করা যায়। সেই সময় নাগপুরের রাজা ছিলেন রঘুজিৎ ভোসলে। রুস্তম ভোসলেকে গিয়ে ধরলেন উড়িষ্যা ফেরত চাই বলে। ভোসলের সাহায্যে রুস্তম আবার উড়িষ্যা দখল করলেন, কিন্তু রুস্তমের কপালে বেশি দিন সুখ সইল না। আলীবর্দী খাঁ আবারও রুস্তমকে হারিয়ে উড়িষ্যা নিজের কবজায় করে নেন। এদিকে সর্বনাশা যা হওয়ার তা কিন্তু হয়ে গিয়েছে। কিছু বিপদগামী মারাঠা সৈন্য এসে বাংলায় বসবাস শুরু করেছে। সালটা ছিল 1742। তারা এসেই শুরু করে দেয় দারুণ অত্যাচার। নিরীহ মানুষজনকে ধরে ধরে মারতে থাকে। এই বর্গীদের সর্দার ছিল ভাস্কর পণ্ডিত। আলীবর্দী খাঁ খবর পেলেন মুর্শিদাবাদে এরকম বর্গির আক্রমণ করছে। বর্গীদের ঠেকাতে সৈন্য সামন্ত নিয়ে চলে এলেন স্বয়ং নবাব। কিন্তু বর্গীরা ছিল ভীষণ দুর্ধর্ষ। নবাবের বাহিনীকে ঘিরে রেখে তারা সমস্ত রসদ আদান প্রদানের পথ বন্ধ করে দেয়। সেবার অনেক কষ্টে বর্গীদের হাত থেকে নিস্তার পেয়েছিলেন নবাব আলীবর্দী খাঁ। কিন্তু আক্রমণ তো আর কমে না, তারা লুটপাট রোজ চালিয়ে যেতে থাকে। ফাঁকা হতে থাকে গ্রামের পর গ্রাম। আলীবর্দী খাঁ এবার সৈন্য সামন্ত বাড়িয়ে তাদের দেশ ছাড়া করতে আদেশ দেন। কিন্তু বর্গীরা কি এত সহজে পিছু হাঁটার পাত্র ছিল? মুর্শিদাবাদ থেকে তারা পালিয়ে দক্ষিণের হুগলিতে যায়। সেখানে গিয়ে তারা নতুন করে আস্তানা গাড়ে। গ্রামবাসীর কাছ থেকে জোর করে খাজনা ও কর আদায় করতে থাকে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? এই খাজনা আসলে বর্গীদের আদায় করা করের কথাই বলা হয়েছে। এদিকে ব্যবসা বাণিজ্য তখন লাটে ওঠার জোগাড়, মানুষ না খেতে পেয়ে মারা যাওয়ার পথে। আলীবর্দী খাঁ কম চেষ্টা করেননি তাদের পরাস্ত করতে। একবার তো কূটকৌশলীর আশ্রয় পর্যন্ত নিয়েছিলেন তিনি। আলোচনা করার জন্য 21 জন বর্গী সহ ভাস্কর পণ্ডিতকে আমন্ত্রণ জানান নিজের তাঁবুতে। আমন্ত্রণ রক্ষা করতে এলে তাদের ওপর আতর্কিত হামলা চালায় নবাবের লোকেরা। ভাস্কর পণ্ডিত মারাও যান, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। কিন্তু এত কিছুর পরেও বর্গীদের টলানো যায়নি বিন্দুমাত্র। পরে রঘুজি ভোসলে নিজেই বাংলা আক্রমণ করেছিলেন। দুর্ধর্ষ বর্গীরা কিছু সময়ের জন্য পিছু হটলেও বাংলা ছাড়েননি। ঘুরে ঘুরে চালাতে লাগলো দস্যুবৃত্তি। এভাবেই 1742 সাল থেকে 1751 সাল পর্যন্ত বর্গীদের উৎপাতে বাংলার মানুষ তটস্থ ছিল। কিন্তু তারা বিদায় নিল কিভাবে? একরকম ত্যাগ স্বীকার করে কিন্তু ওদের দূর করতে হয়েছিল। 1751 সালে এক চুক্তির অংশ হিসাবে আলীবর্দী খাঁ বর্গীদের হাতে উড়িষ্যা ছেড়ে দেন। বাংলা থেকে দূর হয় একটা অভিশাপ। আর এইভাবেই তাদের নিয়ে লেখা গানটিতে পাকাপাকিভাবে স্থায়ী পেয়ে যায় বর্গি কথাটি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন এই রকমের অজানা ভিডিও জানতে হলে নজর রাখতে হবে।